আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটি মুরগি বিরিয়ানি নিয়ে আসলাম। দেখো তোমরা, মুরগিটাকে আগেই আমি কষিয়ে রেখেছি। এখন চুলায় আমি পাতিল বসিয়েছি, পরিমাণ মতো তেল দিব, পরে দিয়ে আবার ঘি দেবো বন্ধুরা। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এই যে দেখো আলু এবং মটরশুঁটি, সেটাকে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে ভেজে রেখেছি এবং মুরগিটাকে কষিয়ে রেখেছি। এই দেখো মুরগিটাকে সুন্দর করে আমার স্পেশাল মশলা, বিরিয়ানি মশলা দিয়ে আমি কষিয়ে রেখেছি। এইটা তোমাদের দেখাই নেই। যাই হোক, এই যে আদা রসুন সব কিছু। এখন তাইলে আমি এখানে এই যে পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে আমি সামান্য একটু আদা রসুন দেবো, আর কিছু দেবো না, কারণ মাংসের ভিতরে সব আছে, মশলা সবই আছে বন্ধুরা। বিরিয়ানির রেসিপি আমি অনেকবার দিয়েছি বন্ধুরা, আবার দিচ্ছি। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখন আমি মশলাটা ঢেলে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এখন বন্ধুরা চাল ধুয়ে রেখেছিলাম, এখন আমি চালটা দিয়ে দিলাম। এখানে এক কেজি চাল, চিনি গুঁড়া চাল। চালের সাথে আমি মটরশুঁটি এবং আলুটা দিয়ে দেবো। এটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার মুরগি বিরিয়ানিটা। দেখো বন্ধুরা, কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম সাথে। যে পাশে আমি গরম পানি দিয়ে দিছি, এই পানিটা আমি দিব। চালটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি মুরগির মাংসটাকে অ্যাড করে দেব। আমি একটু আগেই দিয়ে দিলাম, কারণ মুরগির মাংসটা আমি ভালো করে সেদ্ধ করি নাই, বেশি সেদ্ধ করলে গলে যাবে, তাই আমি একটু আগেই দিয়ে দিলাম। এখানে সেদ্ধ হয়ে যাবে বাকিটা। এখন আমি হিসাব করে পানি দিয়ে দেবো। এখন বন্ধুরা এই মগটা মেপে আমি পানি দেবো। এখন হাফ কেজি পানি, এক কেজি চালে আমি সাড়ে তিন কেজি, সাড়ে তিন সাড়ে তিন মগ পানি দেবো বন্ধুরা।
কারণ মুরগির মাংসের ভিতরে কিছুটা ঝোল ছিল তাই। হয়ে গেছে বন্ধুরা, পানি দেওয়া আমার হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে আমি ঢাকনা উঠিয়ে কিছুটা দুধ দিয়ে দেবো। আমি মুরগির সাথে টক দই দিয়েছিলাম বন্ধুরা, আর কিছুটা গুঁড়া দুধ দিয়ে দেবো, সামান্য একটু চিনি দেবো। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলাটাকে আমি এখন হাই হিট থাকবে, কিছুক্ষণ পর আমি নর্মাল করে কমিয়ে দেব। বন্ধুরা এখন আমি কিছু গুঁড়ো দুধ দিয়ে দেবো। এখন দিলে সব কিছুর মধ্যে মিশে যাবে তাই। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই এখন সামান্য একটু চিনি দিয়ে দেবো। এখন বন্ধুরা কিছুটা ঘি দিয়ে দেবো আমি উপরে একটু গ্রান হওয়ার জন্যে। ঠিক আছে, দেখো বন্ধুরা আমার এই বিরিয়ানিটা দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।